নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই গরমের দুপুরে লাঞ্চের জন্যে একটি মিক্স সবজির ঝোল রান্না করব নিরামিষ। তো দেখে নেবেন, চলুন আমি কিভাবে niramish jhol রান্না করি। প্রথমে আমি 3 চামচ সাদা তেল নিয়েছি, তারপর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আধা চামচ, তেজপাতা আর একটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ মেখে রাখা কাঁচা কলা ওইটি ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 10-12টি সয়াবিন। এখন এগুলো 2 মিনিট ভেজে নেব ভালো করে, সয়াবিন আর কাঁচকলা। এটি ভাজা হয়ে গেছে। এবার মিক্স সবজিগুলি সবগুলি দিয়ে দেব, সজনে ডাঁটা, বেগুন, গাজর, আলু, ক্যাপসিকাম, ওগুলো দিয়ে একদম হালকা পাতলা ঝোল নিরামিষ, খুবই সুস্বাস্থ্য, একদম খুবই ভালো উপকারী তরকারি। গরমের মধ্যে বেশি তেল মশলা খাওয়া ভালো নয়। এটি এখন 2 মিনিট খুব ভালো করে সাতলাবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ। এটি এখন ভালো করে আরও 2 মিনিট আমি সাতলাবো সবজিগুলো। খুব ভালো করে সাতলে তারপর রান্না করে নেব এটি। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লাল লঙ্কা পাউডার, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব মিলিয়ে 1 চামচ। এটি যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যাচ্ছে আমি ঝোল দেব না তার মধ্যে। এটি ঢাকা দিয়ে দেব এখন ভালো করে 10 মিনিট। খুব ভালো করে সাতলানোর পর আমি 1 কাপ জল দিয়ে দেব তার মধ্যে। সাতলানো হয়ে গেছে, দেখুন খুব ভালো করে সবজি মশলা সাতলানো হয়ে গেছে একই সাথে। এখন এই যে সয়াবিনগুলোও মশলার সাথে মিশে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব।
খুব ভালো করে মশলাগুলো সাতলানো হয়ে গেলে মশলা সবজি একসাথে, তারপর 1 কাপ আমি গরম জল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। তরকারি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। এরকম খাবেন, হালকা খাবেন, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এরকম নিরামিষ তরকারি সয়াবিন দিয়ে ঝোল, সয়াবিনের ঝোলটি কেমন হয়েছে। একদম দুপুরবেলা লাঞ্চের জন্যে খুবই উপকারী এই গরমের মধ্যে। এটি তরকারিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা।